তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসে পড়েছি একটা নতুন ব্লগ নিয়ে অনেক দিন পর। আজকের ব্লগ হচ্ছে আমরা মেনলি গরু কিনেছি, ওটা দেখাবো। আর আজকে হচ্ছে চাঁদ রাত, কালকে ঈদ। আর হচ্ছে আজকে গরুর সাথে কি মজা করি, ফান করি, সবই দেখাবো। আর আমি এতদিন ব্লগ বানাতে পারিনি because আমার মাঝখানে পরীক্ষা ছিল, আমার চ্যানেলে সমস্যা হয়েছিল, অনেক সমস্যা পার করে আমি দেন ব্লগ বানাচ্ছি। সো এখন গরুর কাছে যাওয়া যাক। তো গাইস, আপনাদের প্রথমে গরু তো দেখাবোই, তার আগে ছাগলটা দেখানো যাক। সো চলেন ছাগলের কাছে যাওয়া যাক। গাইস দেখেন ছাগলটা কি করছে এখানে হাগু দিয়ে। ছাগলটার পজিশন অন্যদিকে ছিল, কিন্তু হচ্ছে এদিকে নিয়ে আসা হয়েছে। এই দেখেন কোথায় দিয়েছে, নিয়ে আসা হয়েছে হচ্ছে ব্লগ না সরি গরুর জন্য। এই দেখেন এখান দিয়ে শিশি দিয়ে কি করছে, আর খাবারটাও নোংরা করে ফেলেছে। সো গাইস, এই যে এইবার আমাদের গরু অনেক বাজে হাল করেছে, এই যে দাঁড়ান দেখাচ্ছি।
কালো কালারটা মোবাইলে দেখাই যাচ্ছে না।
গাইস দেখেন কি করতেছে।
এই
সো গাইস এখন আমি গরু আদর করব। দেখেন কিভাবে বসে আছে, গাইস শান্ত আছে, সরি গরু। সো এখন আমাদের ফুপিদের আরেকটা গরু আছে, সেটা যাওয়া যাক। তো গাইস এই যে আমাদের এই ফুপিদের গরু, এটা একটু পাগলা আছে। যখন ওইটা আনা হয়েছিল তখন এটা অনেক পাগলামি করতেছিল। আর এখানে যে সবাই কাজ করতেছে গরু না খাওয়ানোর ব্যাপারে। আর এই যে গাইস এইখানে হচ্ছে খাবার দেওয়া। আদর করে আস।
শান ভাই এটা অনেক পাগল।
ওই গাইস দেখছেন? আচ্ছা একটু ক্যামেরাটা ধরো তো।
দাঁড়াও দিচ্ছি।
গাইস দেখছেন? গাইস থাক, আদর করা লাগবে না।
দেখছেন গাইস, এটা অনেক পাগল।
গাইস আমাদেরটাই শান্ত, চলো আমাদেরটার কাছে যাওয়া যাক। এই যে আমাদেরটা গাইস দেখেন এখানে হাগু করে রেখে দিস.
হ্যাঁ, পটি পটি বলবা
আর এখানে পানি খাওয়ানো হচ্ছে।
না, আর খাবে না, থাক।
গাইস এটা শান্ত আছে আমাদেরটা।
এত না, অত না, এখন একটু পাগলামি করছে।
গাইস এটা আনার সময় অনেক ঝামেলা হয়েছিল, মানে বলার বাইরে।
দাও আমি এটা ধরি, আমি এটা ধরি, আমি এটা ধরে দিই।
না থাক।
তুমি জিরোতে থাকো।
এই যে গাইস,
জিরো।
মুখে পানি খাওয়া ফেলাইছে।
তো গাইস আমরা একটু পরে আসতেছি। তো গাইস এখন আমি সোয়াদকে চ্যালেঞ্জ দিচ্ছি, এই গরুর মাথায় যায় অনেকক্ষণ আদর করতে হবে। গো। আর গাইস দেখেন ওদের কি হাল,
আল্লাহ, পাগলামি শুরু করছে।
গাইস দেখেন ওদের কি হাল, ওরা সারাদিন আমাদের গরুর পিছনে খাওয়াইছে, আর আমি গেছিলাম একটু বাইরে।
সোজা কথা বলতে গেলে হাঁটছে। এই
হ্যাঁ মারো না গাইস, এই গেছি গেছি, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, ডান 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 ডান, তোমার ডিয়ার ডান।
So successfully
guys কিন্তু আমাদের এই গরুটা হচ্ছে অনেক বেশি শান্ত, বাট এটা নাকে অনেক একটা রশি ঢুকানো। আচ্ছা গাইস এটা যখন দাঁড়া হবে আপনাদের দেখাবো নে, এটা এখন দেখতে এমন।
গাইস দেখেন সারাদিন ধরে আমরা মানে তাদের পিছনে খাটতে খাটতে আমাদের চুল আমাদের গায়ে হাত।
আর এই যে গাইস আমাদের গরুটা
কোনো সময় পাগলামি করে, আবার কোনো সময় শান্ত থাকে।
এটা গরুর মুখ। ও ছাগলটা শান্ত আছে। কি করবে কত হাগু করছে দেখছেন গাইস, কত হাগু করছে। ঠান্ডা আসলে গরুর নাকে কি হইছে? গরুর আবার নাকে কি হলো? চলো গাইস দেখছেন কত ফাজিল।
এই দেখেন আমাদের গরু। গাইস দেখেন ওরা কি শুরু করছে।
তো গাইস আবার একটু পরে আসতেছি। তো গাইস দেখেন আমি ওইখানে গেছিলাম, আইসা দেখি ও কি করতেছে।
ওরা বেড়ে যায়, ওদিকে
দেখছেন গাইস ও কি করতেছে।
গাইস একটা বাড়ি দেই, আমি একটু আদর করবো, আমি একটু করি। আজকে কয় তারিখ আমি তো জানি না। আজকে কয় তারিখ?
আজকে 5 তারিখ,
আজকে না 6 তারিখ, 6 তারিখ।
গাইস দেখেন ওরা দুজন মিলে এটাও জানে না যে আজকে কয় তারিখ। বলতো আজকে কি বার, দুজনেই বলবা।
আমরা জানি না। আজকে সোমবার।
হ্যাঁ আজকে সোমবার। তুমি কি বলো?
আজকে তো শুক্রবার। হ্যাঁ
কালকে ঈদ, কিছু মাথায় আছে? আল্লাহ, আচ্ছা আজকে রাতে মেহেন্দি দিবা। সো গাইস এখন আমরা বানাবো গরুর জন্য খাবার। আর এতক্ষণ আমরা একটু বিদায় নিয়েছিলাম, আর এখন দেখতে পারেন সাইডে যে রাত হয়ে গিয়েছে। সো এখন আমরা গরুর জন্য ভুসি বানাবো। So let's go. So guys এই যে আমরা এখানে ভুসি ডালতেছি, একটু ভুসি ডালবি নাকি?
এই গাইস, এই যে দেখেন গরুর জন্য বানাচ্ছি। এই যে গাইস, এই সব বেশি পানি দিয়ে দিছো তুমি। গাইস এই যে বানানো শেষ। গাইস দেখেন আমার হাতে কি অবস্থা। আর এই যে আমাদের কালো এই শান্ত গরুটা, কি রে কি খাবি না কিছু? গাইস খালি কান্না করতেছে, অনেক কান্না করছে। আর এই যে আমাদের সেই পাশের পাগলা গরুটা, এই দেখেন কি করছে হাতে। ওই এই দেখেন খাইতেছে খাইতেছে। এক কাজ করো, না খাইলে ছাগলটি দেওয়া দাও সোয়াদ, না খাইলে ছাগল দেওয়া দাও। গাইস এখন যে ছাগল রে দিব, ছাগল খায় তো, একটু পানি মিক্স করবা, করো। গাইস এই যে দেখেন, যারা মুরগি বানাইতে পারেন না গরুর, তাদের জন্য এই ব্লগটা কাজ আসবে। গাইস অনেক রাগ হচ্ছে, সে খাবে না খাবে না, ছাগলের নিয়ে তো। গাইস ছাগল কিন্তু সেই খায়, খা। গাইস খাচ্ছে না, খা না ভাই। গাইস দেখেন কি করতেছে। এখন আমরা ছাগলই নিয়ে দিই না, খাচ্ছে। গাইস দেখেন কিভাবে খাওয়াচ্ছে, না খাই নাই। আর চলো ছাগল নিয়ে দিই। গাইস আমাদের ছাগল কিন্তু এগুলো খায় আবার। খা হোয়াট. আচ্ছা আমাদের পাশের গরুটাকে দেওয়া যাক। গাইস দেখেন আমি একটু এদিকে গেছিলাম, আর সোয়াদ দেখেন এখানে পানি দিয়ে কি করছ, এটা কি করছো তুমি? গাইস দেখেন এটা খাই না কি, যাও ওই পাগলা গরু। গাইস এই ব্লগ যদি বেশি বড় হয়ে যায় আমি কিন্তু পার্ট 2 করব। খাচ্ছে না গাইস, প্লিজ খাও, অনেক কষ্ট করে বানিয়েছি। আচ্ছা গাইস আমরা আবার একটু পরে আসতেছি। গাইস স্যাড নিউজ যে আমাদের যে দুই গরু ছাগল ওগুলা দুজনেই খাচ্ছে না কিছু আমাদের হাতের, তাই আমরা ভাবতেছি এগুলা দিয়ে কুনাফা চকলেট বানাবো। মানে একটু দাঁড়ান গাইস, একটু দাঁড়ান, রাগ হচ্ছে। এটার উপর আমরা খ্যার মিশিয়ে দিব, তাহলেই তো কুনাফা চকলেট হয়ে যাবে। সো এখন এটা খ্যার মিশানো যাক। গাইস এই যে খ্যার আগে থেকেই কাটা আছে, সো এই যে এটা এখন আমরা কুনাফা চকলেট বানাবো। তুমি ক্যামেরাটা ধরবা নাকি?
মা খাও, মা খাও সুন্দর করে। এই ছিটাও না, ক্যামেরা আরো পানি লাগবে,
থাক থাক, আর না, একটু খেতে।
খেয়াল লাগবে। খেত আমি তারা, ও আচ্ছা বসি, এই যে গাইস আমাকে বসিয়ে দিচ্ছে। আর ওইদিকে তার মন খারাপ, কারণ হচ্ছে এখন জুড়তে বলা যাবে না, কারণ কি আপনারা তো জানেনই কালকে কি, এটার জন্য। খাও একটু, নাও খাও। গাইস খাবে না, রাগ হচ্ছে। সো এখন আমরা এটাকে আরেকটু ভালো বানাবো ডিশটা। তো গাইস অনেকক্ষণ গুতাগুতির পর ফাইনালি আমাদের গরুটা উঠেছে। এই যে গরু, সত্যি একটু আদর করো তো। আর দেখেন গাইস সারা দিন গরুর পিছনে থাইকা কি হাল হয়েছে ছেলেটার, আরে কষ্ট। গাইস গরুটাকে দেখি সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন, দেখেন ভালো হয়েছে। আর যারা যারা এটার দাম জানতে চাচ্ছেন, এইটার দাম হচ্ছে 6000, সরি 2000। গাইস আমার অনেক ভুল হচ্ছে, সরি, 2,65,000। হ্যাঁ আপনারা বলবেন কিভাবে, এইভাবে সম্ভব, অন্য হাট থেকে কিনেছি। আর এইটার যেই দাম, এটা যেন কত পড়ছে?
1,25,000।
হ্যাঁ
1,25,000।
এটা হচ্ছে 1,25,000। এটা দাঁড়াচ্ছে না, আমরা দাঁড়া করাবো।
ইঁদুর।
হ্যাঁ হ্যাঁ এই তো করবো, বাদ দাও।
ইঁদুর গেল।
গাইস সত্যি 2,65,000।
আচ্ছা, এটা উঠে যাবে।
এটাকে উঠাবা? গাইস ওকে আমি একটা চ্যালেঞ্জ দিয়ে ওর এটা উঠাইতে হবে। গাইস আমি কি করতেছ? একটা থাপ্পড় মারো। হুস হুস, উঠ উঠ। আচ্ছা উঠে না। সো এখন কি করার গাইস, আজকে এমনিতে রাত হয়ে গেছে, জানি না একটু পরে আর ব্লগ করবো নাকি। আপনাদের দেখাই যে রাত হয়ে গেছে। সর দেখেন গাইস রাত হয়ে গেছে। সো জানি না আজকে আর ব্লগ করবো নাকি, এমনিতে আজকে অনেক ব্লগটা অনেক লং হয়ে গেছে না, পার্ট 2 বানানো উচিত।
আমরা তো গরু দেখতে দেখতে ছাগলের কথা ভুলেই গেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, পার্ট 2 কি বানানো উচিত এই ব্লগের?
হ্যাঁ, করা যায়।
ওকে করা যায়। আচ্ছা সো এখন আমরা যাব আমাদের ছাগলের দিকে। ছাগল মিয়া মামা কেমন আছো? উঠো উঠো। এই ছাগল পুরো কমফোর্টেবল।
থাক, উঠাইস না, উঠাইস না, অনেকক্ষণ পর বসছে। মামা কি খাও, আমাকে একটু দাও।
গাইস দিলাম।
আইসা অলস কিস অলস।
ওঠ ওঠিস না কেন?
এই যে গেছে আমাদের ছাগল, আর এই ছাগলটা কিনেছে ওরা। আর এই ছাগলের প্রাইস নিয়েছে হচ্ছে গিয়ে কত জানি, 16,800।
16,700।
আচ্ছা আচ্ছা গাইস, হাসিল সহ 17,500।
আরে না, 700।
আর এই পাশে যে সাইকেলটা দেখতে
দেখেন দেখেন দেখেন, প্যাটটা দেখেন গাইস, প্যাটটা দেখেন, প্যাটটা।
আর পাশে যে সাইকেলটা আর পাশে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, এটা আমার সাইকেল। আমি এটা নিয়ে একটা চ্যানেলে ব্লগ ছাড়ছি, ব্লগটা অনেক বাজে হয়েছে, বাট কিছু করার নাই, আপনারা ম্যানেজ করে নিয়েন। সো এই তো আমাদের ছাগল। আচ্ছা তুমি বলো, আজকে কি আরও শ্যুট করা উচিত?
করা যায়, দেখি করা যায় নাকি।
করা যায়। ওকে, আমি দেখা নেই কয় মিনিট হয়েছে সারাক্ষণ ব্লগ করা, আপাতত হচ্ছে 3 মিনিট হয়ে গেছে। সো এই দেখেন আমাদের গরুটা রাগ হচ্ছে, এই দেখেন, আদর আদর করো,
কি রে গরু মামা, রাগ কেন? গরু গরু।
শান্ত। সো গাইস এখন আমরা একটু বিরতি নিচ্ছি। গাইস ফাইনালি আমাদের গরু খাচ্ছে আমাদের বানানো খাবার। আর গাইস আমি এই কথাটা জুড়তে বললাম because পাশে একটু অন্য বাসায় গান ছাড়া আমার কথাটুক নাও শোনা যেতে পারে, তাই আমি
গাইস অনেক খুশি লাগতেছে
হ্যাঁ কালকে ঈদ। আচ্ছা গাইস আমি হ্যাঁ গাইস, আচ্ছা গাইস আমি মাত্র সব ব্লগ যোগ করে দেখলাম 13 মিনিট হয়েছে।
আর খারাপও লাগতেছে।
সো আমি পার্ট 2 বানাবো না।
কালকে বানানো।
তোমার জন্য কষ্ট লাগছে, কষ্ট লাগতেছে, কষ্ট। আচ্ছা গাইস মজা, এই বুঝতে দেখেন মজা ফাইসলাম এবার, এখন বাসায় যাওয়া যাক। Hello everyone, good morning. So আজকে আমি সকাল সকাল রুমে থেকে উঠে পড়েছি এখন। সো উঠে আমি নিচে গেলাম, নিচে গিয়ে হচ্ছে গরুর গোসলটা দেখতেছিলাম। মাইকে অনেক আওয়াজ করছে। আচ্ছা হ্যাঁ, গরুর গোসলটা দেখতেছিলাম, তখনই মনে পড়লো আমি আমার শ্যুট নিয়ে নেই। সো আমি আমার শ্যুট নিতে আসছি। সো আর কি, এখন গোসল করব, ব্রাশ করব, দেন যাব হচ্ছে গিয়ে মসজিদে। আর মসজিদ থেকে এসে কিন্তু দিব আমরা গরু কুরবানি। সো ততটুকু দেখার জন্য let's go. Guys দেখেন আজকে এখন বাজে 6টা 8, তাও পুরা পরিবেশটা কত ফ্রেশ।
দেখছেন গাইস পুরো ক্লিয়ার এই যে আকাশ। সো গাইস আমি তো গোসল টুসল করে ব্রাশ করে যে রেডি হয়ে গিয়েছি। সো এখন আমি মসজিদে যাব। সো মসজিদে যাওয়ার বা নামাজের কিন্তু দেখাতে পারবো না, because মসজিদে অনেক রাশ থাকবে। সো এখন থেকে একটু বিদায় নিচ্ছি। সো গাইস আমি মসজিদ থেকে এসে পড়েছি, আর হচ্ছে একটু পরে গরু কাটবো, সো এটা দেখাবো। আর আমাদের গরু এখানে একা একা দাঁড়ায় রয়েছে, দেখা যায় না এখান থেকে, একা একা দাঁড়ায় রয়েছে। সো এই তো, আর একটু পরে যে গরু কাটবে এটা আমি দেখানোর চেষ্টা করব। গাইস এই যে আমাদের গরুটা লাস্টবারের মতো দেখে নিন, কারণ এটাকে এখন কুরবানি দিবে। সো এই যে আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছিলাম, আমার অনেক কষ্ট লাগছিল তখন। সো গাইস এই যে আমাদের ছাগলটাকেও লাস্টবারের মতো দেখিয়ে নিন, কারণ ছাগলটাকেও কুরবানি দেওয়া হবে। আমি আদর করছিলাম, অনেক কষ্ট লাগছিল ছাগলের জন্য। গাইস এখন আমাদের গরুকে কুরবানি দিবে, সো দেখা যাক। সো গাইস এই যে আমাদের গরু এখন পায়ে রশিটা বাঁধতেছে, আর হচ্ছে আমি গেটের ফাঁক দিয়েও দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের, কারণ হচ্ছে আমি তো সামনেই যাইনি, যদি পাগলামি করে, কারণ এটা আনার সময় অনেক পাগলামি করছিল, এটাকে রশি বাঁধানো যাচ্ছিল না গাইস। সো পরে অনেক কষ্টের পর রশি বাঁধান হলো। এই যে দেখেন, আর এটাকে ফালাইতে গাইস এত কষ্ট হইছে, কি বলবো আমি আর, অনেক কষ্ট হয়েছে গাইস। আর গাইস এখানে গরুকে ফালাতে পারছিল না, তাই এখানে গরুকে একটু আদর করছিল আর বলতেছিল যে কিভাবে ফালাইতে হবে। সো এই যে তো এই যে এখন ফালিয়ে দিয়েছে। আর এই দেখেন এখন সবাই মিলে গরু ধরছে, এখন জবাই দিবে। তখন আমি ভিডিওটা কাট করে দিব, কারণ তাহলে আমাকে দেখানো যায় না। তো এখন আমি ভিডিওটা কাট করে দিব। গাইস ভিডিও কাট করার আগে হ্যাঁ হচ্ছে তা অনেক কষ্ট হচ্ছিল, বেঁধে নিচ্ছিল, কারণ হচ্ছে বড় গরু তো অনেক ঝামেলা হবে। আর এখনও কষাই জবাই দেয় নাই, এখন দিবে গরুকে, আগে ভালো করে বেঁধে নিচ্ছিল। সো এখন ভিডিও কাট। সো গাইস আপনারা তো আমাদের গরু কাটা দেখলেনই, এখন যে গরু কাটছি তার মাংস পিস পিস করতে হবে। সো আমরা মাংস এখন পিস পিস করবো। So let's go. So guys এই যে গরুকে এখন উল্টা করে হচ্ছে মাংসগুলো, মানে মাংস কি বলবো, চামড়া ছিলা হয়েছে। সো দাঁড়ান আপনাদের একটু পরে দেখাচ্ছি মাংস পিস পিস। এই যে গাইস এখন হচ্ছে মাংস পিস পিস করেছে, মানে পিস পিস করে নাই, বড় বড় টুকরা করেছে। এখান থেকে সবাই কাটতেছে। আর দেখেন এই গরুর পাটা দেখাচ্ছিলাম আমি তখন।
এই যে গরুর একটা পা। আর গাইস দেখেন হচ্ছে আমার সাইকেলে গরুর কি অবস্থা করছে, হ্যান্ডেলের কি অবস্থা, আমার ব্রেকের কি অবস্থা, আমার নতুন সাইকেলের গাইস গরু বরবাদ করে দিচ্ছে। আমিও ফালাই নাই, ও ফালাই দিছে। আর এই দেখেন ভুঁড়িটা কত মোটা, আমি দেখাচ্ছিলাম তখন, দেখেন গাইস। আর গাইস দেখেন এটা কি, আপনারা গেস করেন তো এটা কি হতে পারে, তাই আমি শুট নিয়ে রাখছিলাম। আর এই যে এইখানে হচ্ছে বুকের যে হাড্ডিগুলা, ওগুলা হাড্ডি এখানে। আর এখানে দেখেন সুয়াদ আর সামিরা মিলে মাংস কাটতেছে, ওগুলো দেখাচ্ছিল, আমি ক্যামেরা ধরছিলাম, এখানে দেখাচ্ছিল। দেখেন কি করতেছে ওরা। আর দেখেন ও সুয়াদের দুই ছুরি নিয়ে কোবাচ্ছে, দেখছেন গাইস? দেখেন সামিরার কাণ্ড। এবার কিন্তু ওদের কেউ হাত কাটে নাই। আর দেখেন সোয়াদটা তো ঘাড় একটা ছুরি দিয়ে ইয়া করতেছে। আর ওরা দুজন মিলে এতগুলো মাংস পিস পিস করেছে, দেখতে পারেন। সো গাইস আপনারা তো একটু আগে দেখলেনই যে কীভাবে মাংস কাটা হচ্ছে। সো আমি আপনাদের দেখিয়ে আমি নিজে ঘুমিয়ে পড়েছিলাম। সো এখন যে মাংস কাটছে ওগুলাকে রান্না করানো হয়েছে। সো চলেন সেখানে যাওয়া যাক। গাইস এই যে আমাদের ওই কুরবানির মাংসগুলো দিয়ে এগুলো রান্না করা হয়েছে। সো গাইস আপনারা তো রান্না করা মাংস দেখিয়ে ফেললেন, এখন আমি দেখাবো আমার ঈদের ঘড়ি। So let's go. So guys এই যে আমার সেই ঘড়িটা, এই যে, আর এটার ব্র্যান্ডের নাম হচ্ছে সিটিজেন। এই যে ওয়াচ গাইস, এই যে এটা এখন খুলতেছি, ওটা টাইট করে লাগানো। দেখো আমি 4 রাতে দিন দুইটা চেন কাটছিলাম, এটাকে আপনাদের পরে দেখাচ্ছি। হ্যাঁ লেগে গেছে একটা, লাগতেছে না। এই যে লেগে গাইস দেখেন, এই যে লাগাই ফেলছি, এই যে। সো আবার এখন আমি দেখি যে আমি মানুষের, মানে আমি যদি আমাদের ফুফুর বাসায় যাই তখনও দেখাবো, বা যদি না যাই তাহলে তা দেখাবো না, আমাদের বাসায় যে যা রান্না করছে সব দেখাবো। আবার গরুর মাংসটাও দেখাইছি আপনাদের সাথে। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি এখন ব্লগ এন্ড করে দিব, না গাইস এখন আমি ব্লগ এন্ড করবো না, আবার আমি বিরতি নিয়ে একটু পরে আসছি। গাইস এখন দেখাবো যে সোয়াদের ঘড়িটা। সো দেখাও
সো গাইস, এগুলো আমার আব্বু বিদেশ থেকে আনলো।
এটা এইভাবে না, ক্যামেরা এই যে এইভাবে ধইরা এইভাবে দেখাইতে হয়, যাও দেখাও।
এর কোম্পানির নাম হচ্ছে ঐশী।
আর আমারটা কোম্পানির নাম হচ্ছে যে সিটিজেন, ঐশী সিটিজেন। আমারটা পুরো ভিতরে ফ্রেশ, আর ওরটাতে দেখাও। হ্যাঁ
গাইস, আমারটা চকচক করতেছে।
হ্যাঁ আমারটা না, আমারটা শাইন করতেছে।
আচ্ছা, সো আমরা একটু পরে আসতেছি। সো গাইস, আজকে যা যা হলো সব তো দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। সো আজকে আমি খাওয়ার পার্টটা ইচ্ছা করে দেখাইনি, because এখানে আমার ফ্যামিলি সবাই ছিল, তাই ওই টাইমে আমি খাচ্ছিলাম, সো তাই দেখাইনি। আর আজকে খাবার আমাদের ঘরে রান্না করছিল পোলাও, রোস্ট, খিচুড়ি, গরুর মাংস, মুরগির মাংস, হচ্ছে জর্দা আর শ্যামাই, এতটুকুই। সো আজকে থেকে এখান থেকেই বেঁধে নিচ্ছি। তাদেরকে খুদা হাফেজ।